আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করছি চিনি গুঁড়া চাল দিয়ে চিকেন বিরিয়ানি। চুলাতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ কুচি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ, দারচিনি। এখানে আমি ব্যবহার করছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাট এটা অপশনাল। এবং আমি এখানে ব্যবহার করছি রাধুনি প্যাকেট মশলা, বিরিয়ানি মশলা রেডিমিক্স। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইখানে অফ ক্যামেরায় ব্লেন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ একটু ঝালের জন্য দিছি, আপনারা স্কিপ করতে পারেন। তার সাথে দিয়ে দিলাম টক দই এবং গোটা ধনিয়া আর জিরাও পেস্ট করে নিছি। এবার মশলাটাকে ভালোভাবে কষাইতে হবে এবং এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচ হলুদ গুঁড়া। এবার ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষাই নিব। যত ভালো মশলা কষাবেন তত বেশি রান্নার টেস্ট হবে। মূল কথা হইতেছে মশলা কষানোই রান্নার প্রধান অংশ। এবং আমি এখানে অ্যাড করছি তিন কেজি মুরগির মাংস। এখানে রঙের জন্য আমি ফুড কালার ইউজ করছি, এটা স্কিপ করতে পারেন, এটা পুরোটাই অপশনাল। এখানে আমি বিরিয়ানির চাউলটা ভিজায়া পানি ঝরাইয়া নিছি। রান্না করার আগে বিশ মিনিট ভিজাই নেবেন, দলা পাকাই যাবে না, চাউলটা ঝরঝরা থাকবে। এবার মাংসটাকে চুলায় বসিয়ে আমি ভালো মতো কষাই নিব, যাতে মাংসের কাঁচা গন্ধটা চলে যায় আর যত মশলা আছে সবগুলো মাংসের মধ্যে যায় আর ভালোভাবে কুক হয়। যে যত ভালো মশলা কষাবে তার তরকারি বা তার করা রান্না তত বেশি স্বাদ হবে ইনশাল্লাহ। এখানে আমি ব্যবহার করছি ব্রয়লার মুরগি। এখানে আমি মাংসটাকে খুব ভালোভাবে কুক করে নিছি, প্রায় আশি পার্সেন্ট মাংসটা কুক হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম চিনি গুঁড়া চাউলটা আগে থেকে ভিজায় রাখছিলাম সেই চাউলগুলা। এ সময় চুলার আঁচটা একটু লো রাখছিলাম, বাকি চালটুকু দিয়ে দিলাম গোশের মধ্যে। এ পর্যায়ে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে চাউল যেন পাতিলের তলায় লেগে না যায় এবং চাউলগুলা গোশগুলা মাংসের সাথে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একাকার করতে হবে। মূল কথা হইতেছে মাংস, চাউল, মশলা ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন আপনারা খুব ভালোভাবে নাড়বেন, একটু ধৈর্য সহকারে এবং চুলার আঁচটা লো রাখবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন এই বিরিয়ানি। রাঁধুনি বিরিয়ানি মশলাটা অপশনাল, আপনারা ইউজ করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তবে দিলে মনে হয় বিরিয়ানির ফ্লেভারটা ভালো আসে। এবং এখানে আমি অ্যাড করছি গরম পানি। এখানে আমি চারশো গ্রাম বিরিয়ানি চাউলের সাথে তিন কেজি ব্রয়লার মাংস দিছি। যেহেতু মাংসটা আমার আশি পার্সেন্ট কুক করা, এজন্য চালটা এখন যতটা সিদ্ধ বা ফুটতে সময় লাগে, এই চালটা ফুটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এবং মাঝে মাঝে চেক করবেন, নাড়া দিবেন আর লক্ষ্য রাখবেন যাতে তলায় না লেগে যায়। চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবেন, এত বেশি নাড়তে যাবেন না, আবার চাউলগুলো ভেঙে যাবে। মাঝে মাঝে চেক করবেন শুধু। এবং এইখানে ফ্লেভারের জন্য অ্যাড করছিলাম এক চামচ ঘি, ওইটা আমি স্কিপ করে গেছি। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবং এখানে ব্যবহার করছি এক কেজি আগে থেকে জাল করে রাখা খাঁটি গরুর দুধ। বিরিয়ানিতে অবশ্যই দুধটা দেওয়ার চেষ্টা করবেন। দুধ দিলে বিরিয়ানির টেস্ট আর স্বাদটা দুইটাই ভালো হয় এবং টেক্সচারটাও ভালো আসে। মহান আল্লাহ তাআলা আমাদের রিজিক হিসেবে এবং খাবার হিসেবে যত খাবার দিয়েছেন তার মধ্যে থেকে দুধ অন্যতম। দুধে ভিটামিন ভরপুর, শরীরের জন্য অত্যন্ত জরুরি, তাই সুস্থ থাকতে বেশি বেশি দুধ খাবেন। এবং এখানে আমি অ্যাড করছি ভাজা জিরের গুঁড়া এবং আট নয়টা কাঁচামরিচ। এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন, আমি ফ্লেভারের জন্য দিচ্ছি। কাঁচামরিচটা দিলে বিরিয়ানি বা অন্য কোনো মাংস থেকে স্ট্রং একটা ফ্লেভার আসে। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে একটু নাড়া দিয়ে দেখলাম চালের কী অবস্থা। আমার চাউল প্রায় আশি পার্সেন্ট কুক হয়ে গেছে, আর বাকি বিশ পার্সেন্ট ভালো মতো ঢেকে দিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ।
ঝরঝরে চিকেন বিরিয়ানি।
চিনি গুঁড়া চাউল দিয়ে মাশাআল্লাহ রেস্টুরেন্ট স্টাইল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আশা রাখছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।